আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের আজকের আয়োজনে রয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি পর্ব ৬। চলুন শুরু করা যাক। সাধু ও চলিত বাংলা ভাষা কোন রূপে বিদ্যমান? লেখা রূপে বিদ্যমান। ভাষার মৌলিক অংশ কয়টি? ভাষার মৌলিক অংশ ৪টি। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? ভিজা বিড়াল। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর অদ্যাপি। চক্ষুদান করা বাগধারার অর্থ কী? চুরি করা। অনুবাদের পারদর্শিতা মূলত কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর ভাষান্তরের উপর। কোনটি স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর হিমালয়। আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশে কোন প্রকারের অধিকরণ? এটি ঐকদেশিক অধিকরণ। পূর্বপদ প্রধান সমাস কোনটি? সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস হল পূর্বপদ প্রধান সমাস। কোনটি নিত্য সমাস? সঠিক উত্তর জল মাত্র। মরদ এর বিপরীত লিঙ্গ কোনটি? মরদের বিপরীত লিঙ্গ হল জেনানা। হাতি এর সমার্থক শব্দ কোনটি? হাতি এর সমার্থক শব্দ হল কড়ি। নষ্ট হওয়ার স্বভাব যার, এক কথায় কি হবে? নশ্বর। সাপের খোলস বাক্য সংকোচন করলে কি হয়? নির্মোহ। কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না? সঠিক উত্তর ৭। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? সঠিক উত্তর ইন্দো ইউরোপীয়। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর আলস্য। আগুন এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অনল। চলচ্চিত্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর চলত যোগ চিত্র। পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে কি বলে? সঠিক উত্তর সন্ধি। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন মোট কয়টি? সঠিক উত্তর ১২টি। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর বর্ধমান। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন একজন বৈয়াকরণবিদ। আমি শব্দটি কোন লিঙ্গ? আমি শব্দটি হল উভয় লিঙ্গ। বাংলা ব্যাকরণ কোন পদে সংস্কৃতির লিঙ্গের নিয়ম মানে না? সঠিক উত্তর অব্যয়। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধা স্পদা সু। সুপারস্টিশন শব্দের অর্থ হল কুসংস্কারাচ্ছন্ন। নিচের কোনটি নিত্য সমাস? সঠিক উত্তর দেশান্তর। ব্লুপ্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর প্রতিচিত্র। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কী? হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ হল সাধু সাজা।
বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত হল 203 সেন্টিমিটার। বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? সঠিক উত্তর পাটগ্রাম। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের গান? সঠিক উত্তর চাঁপাই নবাবগঞ্জ। FAO এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর রোম। ডায়েট কোন দেশের পার্লামেন্টের নাম? উত্তর জাপান। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হল রিঙ্গিট। আমিষ বেশি আছে কোনটিতে? সঠিক উত্তর মসুর ডাল। কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। কোনটি মৌলিক ধাতু সাধারণত তাপমাত্রায় তরল থাকে? সঠিক উত্তর পারদ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? উত্তর 4টি। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? সঠিক উত্তর দীনেশচন্দ্র সেন। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? সঠিক উত্তর আনন্দময়ীর আগমনে। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সঠিক উত্তর সমাপ্তি। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা হলেন রশিদ করিম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা হল একটি উপন্যাস। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? সঠিক উত্তর মনীষা মঞ্জুষা। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর কল্লোল পত্রিকায়। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? ক্ষীয়মানের বিপরীত শব্দ হল বর্ধমান। পুকুরে মাছ আছে, পুকুরে কোন প্রকার অধিকরণ কারক? এখানে পুকুরে হল ঐকদেশিক অধিকরণ। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে কি বলে? সঠিক উত্তর দ্বিগু সমাস। কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর তাহার জীবন সংশয়াপূর্ণ। চাঁদমুখের বাসবাক্য হল চাঁদের মতো মুখ। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এই বাক্যে ঔষধ শব্দ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? সঠিক উত্তর কর্মকারকে শূন্য বিভক্তি। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে, কোন ধরনের বাক্য? সঠিক উত্তর জটিল বাক্য।
সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলিমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? সঠিক উত্তর বলাকা। বাংলা ছন্দ কত রকমের? সঠিক উত্তর 3 রকমের। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর দ্বন্দ্ব। অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল চরণের প্রথমে মিল। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর 4 ডিগ্রি সেন্টিগ্রেড। সিএনজি এর অর্থ হল কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। নার্ভাস সিস্টেমের স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিটকে কি বলা হয়? সঠিক উত্তর নিউরন। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর লোহা। পুনর্ভবা নগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? সঠিক উত্তর মহানন্দা। প্রাচীন পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহাস্থানগড়। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? সঠিক উত্তর স্যার AF Rahman. প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত? প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল হল 5 বছর। সার্কভুক্ত কোন দেশের দূতাবাস বাংলাদেশে নেই? সঠিক উত্তর মালদ্বীপ। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? সঠিক উত্তর ইবনে বতুতা।